বন্ধুরা, আজ হচ্ছে 16ই ভাদ্র 1431 সাল। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা। কিভাবে কৌশিকী অমাবস্যায় তারা মায়ের আবির্ভাব ঘটেছিল, এছাড়াও কৌশিকী অমাবস্যা কি, সমস্ত কিছু বলবো আমার এই ভিডিওর মধ্যে। এছাড়াও তোমাদের দেখাবো কিভাবে কৌশিকী অমাবস্যায় তারা মায়ের বিশেষ পূজা চলে। বন্ধুরা, তো চলো পাশে থেকে দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমি সুরজিৎ, তোমরা দেখছো sj surajit vlog। তো আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজ চলে এসেছি হুগলি জেলা কাঁড়িয়ার তারা মায়ের পূজা দেখার জন্য। তো তোমরা সরাসরি দেখতে পাচ্ছ আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, মানে তারা মায়ের বিশেষ আবির্ভাব ঘটেছিল আজকের দিনে। বন্ধুরা, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় মাকে একবার দর্শন করার জন্য। তোমাদের পুরো ভিডিওর মধ্যে দেখাবো এবং কৌশিকী অমাবস্যা কি সমস্ত কিছু বলবো তোমরা এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলবো। তোমরা সঙ্গে থাকো, পাশে দেখো বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, চলে এসেছি তারা মায়ের মন্দিরের ঠিক সামনেই। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে তারা মায়ের মন্দির। প্রচুর ভক্তের ভিড় তোমরা দেখতে পাচ্ছ, দলে দলে আসছেন মাকে একবার দর্শন করার জন্য, এছাড়াও ভক্তি ভরে মায়ের কাছে পূজা দেওয়ার জন্য। এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলবো কৌশিকী অমাবস্যায় কিভাবে তারা মায়ের আবির্ভাব ঘটেছিল, এছাড়াও কৌশিকী অমাবস্যা কি, কিভাবে অসুর শুম্ভ নিশুম্ভকে কিভাবে মা নিধন করেছিলেন, সমস্ত কিছু বলবো এই ভিডিওর মধ্যে। তো চলো আমরা এখন মায়ের গর্ভগৃহে প্রবেশ করব, তোমাদের মাকে দর্শন করাবো। এছাড়াও বলবো সমস্ত কাহিনী বন্ধুরা, কিভাবে এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারা মায়ের বিশেষ পূজা শুরু হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, কৌশিকী অমাবস্যা কি? আদ্যশক্তির রূপ বিশেষ। কথিত আছে এই দিনেই কঠোর তপস্যা করে সিদ্ধি লাভ করেন সাধক বামাখ্যাপা এবং মা তারার দর্শন লাভ করেন। সেই থেকেই তারা মায়ের আবির্ভাব হিসাবে পালিত হয় কৌশিকী অমাবস্যা। এছাড়াও বন্ধুরা, পুরাণে কথিত আছে অসুরের অত্যাচার থেকে উদ্ধারের জন্য স্বর্গের দেবতারা মহামায়ার তপস্যা শুরু করেন। কঠোর আরাধনায় সন্তুষ্ট হয়ে মহামায়া দেবী মানস সরোবরে চান করে কালো রং ত্যাগ করে কৃষ্ণবর্ণা দেবী কৌশিকী রূপ ধারণ করে।
অসুর শুম্ভ নিশুম্ভকে বিনাশ করেছিলেন এই মহামায়া তারামা রূপে। অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন এই কৌশিকী অমাবস্যার দিন। আজ তাই বিশেষ পূজা চলছে এই তারা মায়ের বন্ধুরা।
তোমরা সরাসরি দেখতে পাচ্ছ এটা হচ্ছে যমুনা ঢাকি, মহিলারা ঢাক বাজাচ্ছে বন্ধুরা। অসাধারণ দৃশ্য তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তারা মায়ের আরাধনায় মহিলা ঢাকিরা খুব সুন্দরভাবে ঢাক বাজাচ্ছেন।
তো বন্ধুরা, যত সময় যাচ্ছে অগণিত মানুষ আসছে তারা মাকে দর্শন করার জন্য, কারণ আজ হচ্ছে kaushiki amavasya বন্ধুরা, বিশেষ পূজা চলে তারা মায়ের। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ আজকে এসেছি হুগলি জেলা কাঁড়িয়া মায়ের পূজা দেখার জন্য। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ আমার এই ভিডিওর মাধ্যমে।
মনস্কামনা পূর্ণের জন্য মায়ের কাছে ধূপ বাতি জ্বালাচ্ছেন, দেখতে পাচ্ছ ভক্তরা।
এবার বন্ধুরা যাবো যেখানে প্রসাদ গ্রহণ করানো হচ্ছে। হাজার হাজার মানুষ এসছে এই তারা মায়ের পূজা দেখার জন্য, এছাড়াও প্রসাদ গ্রহণ চলছে। তো চলো তোমাদের কাছে তুলে ধরছি, পাশে থাকো বন্ধুরা।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তারা মায়ের পূজার যে ভোগ প্রসাদ গ্রহণের জন্য প্রচুর ভক্ত এসেছেন, মায়ের প্রসাদ গ্রহণ করছেন। তোমরা দেখতে পাচ্ছ দলে দলে আসছেন ভক্তরা এবং মায়ের প্রসাদ গ্রহণ করছেন। প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত। আজ হচ্ছে kaushiki amavasya, সেই উপলক্ষে হাজার হাজার ভক্তের ভিড় এই হুগলি জেলার কাঁড়ারিয়া গ্রামে।
kaushiki amavasya উপলক্ষে প্রতি বছরই মায়ের পূজা ধুমধাম করে হয়। তোমরা যদি সামনের বছর আসতে চাও তাহলে তোমাদের বলে দিই, তারকেশ্বর যে স্টেশন আছে, তারকেশ্বর স্টেশন থেকে মাত্র 6.5 কিলোমিটার রাস্তা এই কাঁড়ারিয়া গ্রাম। দামোদর নদীর ঠিক পাশেই, দামোদর কাঁড়ারিয়া ব্রিজের ঠিক মুখেই এই তারা মায়ের পূজাটি চলে বন্ধুরা। প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের পূজা খুবই সুন্দরভাবে সুসম্পন্ন হচ্ছে, তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না এবং কমেন্টে অবশ্যই লিখবে জয় মা তারা। মা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি বন্ধুরা।
তো বন্ধুরা, মাকে তোমাদের দর্শন করালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সবাই ভালো থেকো ততক্ষণ। জয় তারা।